আসসালামু আলাইকুম, আমি আরমান। আমি বেকার ছিলাম, কাজের আশায় চারিদিকে ঘুরতেছিলাম। ঘুরতে ঘুরতে আমি ট্রেনিং সেন্টারে খোঁজ করছি, পরে আমি IFixFast নামক ট্রেনিং সেন্টারে খোঁজ পাই। এখানে এসে আমি ওনাদের এখান থেকে ট্রেনিং শেষ করে এখন ওনাদের এখানে আমি জব করি। আলহামদুলিল্লাহ, আমি এখন একটা ভালো পজিশনে আছি। আমি মান্থলি এখন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতেছি। আমার ইচ্ছা আছে আমিও একটা নিজস্ব এরকম একটা দোকান দেওয়ার ইচ্ছা আছে আমার।
আমি IFixFast দেখেছিলাম ফেসবুকে, দেখে ভালো লাগছে। সেখান থেকে আমি IFixFast ট্রেনিং সেন্টারে জয়েন হলাম। জয়েন থেকে সেখানে ট্রেনিং করলাম, করে এখন ওনাদের শপে বসে বসে কাজ করতেছি। আমাদের এখন বর্তমানে আমার মাসিক ইনকাম তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। সবাই দোয়া করবেন আমার জন্য।
হচ্ছে সেভেন ব্যাচের একজন স্টুডেন্ট। আমি তেইশ সালের শেষে শেষে আমি iFixFast-এ কোর্স করার জন্য ভর্তি হই। ওখানে আপনার তিন মাস কোর্স করার পরে আপনার মার্কেটে ইন্টারনেট দেওয়া হয়। ইন্টার্ন শেষে আপনার আমার তিন আবার দুই মাস ইন্টার্ন করার পরে আমাকে কোম্পানিতে জবের জন্য অফার করে। তো আমি জবে ওখানে ইয়া জমা দিয়ে আইডি কার্ড এগুলো জমা দিছিলাম। জমা দেওয়ার পরে আমার জব হয়েছে। আমার মান্থলি ইনকাম হচ্ছে এক লাখ দশ।
তেইশ সালের শেষের দিকে আমি ভর্তি হই। এখন মাশাআল্লাহ আমি প্রায় আট নয় মাস যাবত এখানে ট্রেনিং এর পর কাজ করতেছি। আমার মাসিক ইনকাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা প্লাস। আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা সামনে কি করবো, এটা একটা ভালো একটা পর্যায়ে যেতে হবে, এটাই নিশ্চয়তা।
আসসালামু আলাইকুম, আমি হৃদয় শেখ, iFixFast-এর অষ্টম ব্যাচের একজন স্টুডেন্ট। আমি এখানে কাজ শিখি, সম্পূর্ণ কোর্স কমপ্লিট করার পরে ইন্টার্নি করি তিন মাস। তিন মাস পরে এখন আমি টেকনিশিয়ানের স্টাফ হিসাবে আছি। এখন তিন মাস পরে আমি কাজ করতেছি টেকনিশিয়ান হিসাবে। এখন আমার মান্থলি ইনকাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। আর আমার ফিউচার প্ল্যান হলো যে iFixFast-এ থাকবো, কারণ IFixFast বাংলাদেশের নাম্বার ওয়ান, এক নাম্বার সার্ভিসিং সেন্টার।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিবুল হাসান। আমি নবম ব্যাচের স্টুডেন্ট ছিলাম। দুই হাজার তেইশ সালে বিশে অক্টোবর আমি ভর্তি হই। এখন iFixFast-এ আমি জব করতেছি। iFixFast-এর মাধ্যমে আমি সফলতা পেয়েছি। ধন্যবাদ IFixFast, ধন্যবাদ IFixFast training centre.
আসসালামু আলাইকুম, আমি চোদ্দ ব্যাচের স্টুডেন্ট। আমি তিন মাস যাওয়ার দ্বারা এখানে আমি কাজ করছি, আর ইন্টার্নশিপের জন্য আমি দু মাসের জন্য এই শপে আসছি। আমার ইন্টার্নশিপ শেষ হয়েছে প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। আমি এখন এখানে কাজ করি। তো দেখা যাক কি করতে পারি জীবনে। আমার ইচ্ছা যে আমি ভালো কাজ শিখে আমি বাইরে দেশে যাব, বাইরে দেশে যাই আমি সেটেল হব, যাতে ভালো একটা পারফরমেন্স আমি নিয়ে যেতে পারি এখান থেকে, এটাই।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাকিব। আমি বারো ব্যাচের স্টুডেন্ট। আমি এখানে এসেছি তিন মাস যাবত, আর ইন্টার্নি করছি বিশ দিন হচ্ছে। তো আমি এখান থেকে এখানে থাকতে চাই, মার্কেটে জব করতে চাই, জব করে জীবনে কিছু করতে চাই, এটাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জিহাদ হোসেন, IFixFast ট্রেনিং সেন্টারের টুয়েলভতম ব্যাচের একজন স্টুডেন্ট ছিলাম। আমি প্রায় তিন মাস ট্রেনিং সেন্টারে কোর্স করার পর মার্কেটে আবার তিন মাস ইন্টার্নি করছি। আমি বর্তমানে আইফিক্স ফাস্টে জব করতেছি অ্যাজ এ টেকনিশিয়ান হিসাবে। আমার মাসিক ইনকাম তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। আমার ইচ্ছা হলো আমি আইফিক্স ফাস্টে আরো এক দুই বছর থেকে আরো অভিজ্ঞতা অর্জন করে তারপর বাংলাদেশের বাইরে গিয়ে মোবাইল সার্ভিসিং এর কাজ করব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদ মিয়া, আইফিক্স ফার্স্টের নাইন ব্যাচের স্টুডেন্ট। ওখানে তিন মাস ট্রেনিং করার পরে আমি শপে ইন্টার্নি করি। ইন্টার্নি করার পর সার্ভার নিয়ে এখন ইনশাল্লাহ মাসে চল্লিশ হাজার টাকা ইনকাম করছি। ফিউচার প্ল্যান আরও বড় টেকনিশিয়ান হওয়া এবং লাখের উপরে ইনকাম করা।
IFixFast আট বছর ধরে শিক্ষার্থীদের ক্যারিয়ার গড়ার পিছনে সহায়তা করছে, আর সেই সকল শিক্ষার্থীরাই পরিশ্রম করে গড়ে তুলেছে নিজের career. Mobile phone servicing basic course এবং অ্যাডভান্স কোর্স করে বহু শিক্ষার্থী গড়ে তুলেছে নিজের স্বপ্নের বিজনেস বা বিভিন্ন প্রতিষ্ঠানে জব করে সফলতা অর্জন করছে। এবার সফলতার সুযোগ এসেছে আপনারও, কারণ IFixFast ট্রেনিং সেন্টারে শুরু হতে যাচ্ছে ফোন সার্ভিসিং এর নতুন ব্যাচ। নিজের ক্যারিয়ারকে এগিয়ে নিতে আর সাফল্যের গল্প করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা আছি আপনার পাশে।